ঠিক আছে, ঠিক আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার নেত্রী, তার নির্দেশে আমরা বসিরহাট এক নম্বর ব্লকের নেতৃত্বে সাকচুড়া বাজার এখানকার উপস্থিত হয়েছি। সমস্ত আমাদের ব্লকের নেতৃত্বকে সাথে নিয়ে আমরা শহীদদের উদ্দেশ্যে এবং বাংলার ভারতবর্ষের সমস্ত বীর সেনানীদের উদ্দেশ্যে এখানে আমরা সমবেত হয়ে তাদের জন্য আমরা উৎসর্গ করেছি আমাদের উল্লেখযোগ্য ভাবনা, চিন্তা, শ্রদ্ধা। তার পাশাপাশি কাশ্মীরে মারা যাওয়া সদ্য প্রয়াত সাতাশ জন, তাদের জন্য আমরা সত্যিই দুঃখিত এবং তাদের জন্য আমরা আমাদের শোকার্ত বার্তা দিচ্ছি এবং শহীদদের জন্য ভারতবাসী একাত্ম হয়ে ভারতের প্রত্যেকটা মানুষ জনগণ মন অধিনায়িকার উদ্দেশ্যে আমরা আজ একত্রিত শহীদদের উদ্দেশ্যে এবং ভারতবর্ষের সমস্ত আর্মি, ইন্ডিয়ান আর্মির পাশে থাকার বার্তা দিয়ে।
আজকে যে কর্মসূচি, কর্মসূচি নিয়ে কি বলবেন আপনি?
আজকের এই কর্মসূচি মূলত যে ছাব্বিশ জন শহীদ হয়েছেন, মানে মায়েদের শীতের সিঁদুর মুছে গেছে, সেইটা নিয়ে আমরা আর কি আজকে এই পদযাত্রা আমাদের মাননীয় মানে শাহানুর মণ্ডল মহাশয়ের নেতৃত্বে আমরা এই মহিলারা এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য, পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য মিলে আজকে এই পদযাত্রা বা আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আপনার নাম?